নমস্কার বন্ধুরা, আমার শখের রান্নাঘরে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপির ভিডিওর সাথে। আজকের রেসিপিটা কিন্তু স্পেশালি যারা নিরামিষ খান বা ভেজিটেরিয়ান তাদের জন্য। আজকের রেসিপির নাম হচ্ছে ফুলকপির রোগানজস। খুব দারুণ এবং অনবদ্য একটি রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে বানান নান। আর চলুন আজকে আমরা উপকরণে কী কী আছে দেখে নিই। প্রথমে এখানে উপকরণে আছে আমাদের হচ্ছে বড় এলাচ, লবঙ্গ, তেজপাতা, তারপর আছে এক চামচ হিং, তারপর এখানে আছে মৌরির পেস্ট, আদা এবং লঙ্কার পেস্ট, কাজুর পেস্ট, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং চিনি। আর আছে ফুলকপি ভেজে রাখা, নুন হলুদ দিয়ে ফুলকপি ভেজে রাখা। তারপর প্রথমেই কড়াতে আমরা নিয়ে নেব সাদা তেল। এই রান্নাটা কিন্তু পুরোপুরি সাদা তেলের উপর হবে, তাই প্রথমে আমরা নিয়ে নিচ্ছি সাদা তেল, তেজপাতা এবং এলাচ এবং লবঙ্গ। তেলটা গরম হয়ে আসার পরেই কিন্তু আমরা এগুলো দেব। দেওয়ার পর এটা থেকে যখন সুন্দর একটা ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন কিন্তু আমরা পুরো রান্নার প্রসেসটা চালু করব। গন্ধ ছেড়ে দেওয়ার পর আমরা কিন্তু এখানে অ্যাড করছি আদা ও লঙ্কার পেস্ট। দেওয়ার পর ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে কিন্তু দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমরা এখানে অ্যাড করছি চিনি, লাল লঙ্কার গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর দেখুন এটাও কিন্তু আমরা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখতে পাচ্ছেন ভালো মতো কষিয়ে নেড়ে চেড়ে নেওয়ার পর যখন তেল ছেড়ে আসবে তখন কিন্তু আমরা এখানে অ্যাড করব এক চামচ মতো হিং, হিং পাউডার। দেওয়ার পর আবারও ভালোভাবে নেড়ে নিতে হবে। এই রান্নাটা কিন্তু আপনাদেরকে যতক্ষণ আপনারা প্রিপেয়ার করবেন বা প্রসেসিংয়ে থাকবে রান্নাটা, ততবার কিন্তু একবারও থামলে চলবে না, বারবার আপনাদের কিন্তু মশলাটা নেড়েই যেতে হবে, মানে কষিয়ে যেতে হবে, তাহলে বেশি ভালো হবে খেতে। আর এখানে আমরা অ্যাড করে দিলাম কাজুর পেস্ট। দেখুন কাজুর পেস্ট দেওয়ার পর কালারটা কিন্তু আরও ভালো হয়ে গেছে, একটা অন্যরকম কালার এসেছে। আপনারা দেখবেন যে কোনো রান্নাতে যদি কাজু বাটা, তারপর চারমগজের বাটা এগুলো দিলে কিন্তু রান্নার টেস্ট তো বাড়েই অবভিয়াসলি, আর কালারটা কিন্তু দারুণ লাগে, টেম্পটিং লাগে দেখতে।
তা আপনারা অবশ্যই এটা বাড়িতে একবার ট্রাই করবেন। আর যারা আপনারা নিরামিষ খান, ভেজিটেরিয়ান, তারা কিন্তু আমাকে অবশ্যই ভিডিওটি দেখলে অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের। এটা আপনারা রুটি, নান, তারপর পোলাও যেটার সাথে খাবেন খুব ভালো লাগবে। দেখুন আমরা কিন্তু এখানে গল্প করতে করতে এখানে কিন্তু আমাদের তেল ছেড়ে এসছে। টক দই দিয়ে নেড়ে চেড়ে নেওয়ার পর হালকা যখন তেল ছেড়ে এসছে তখন আমরা দিয়ে দিলাম মৌরির পেস্ট। মৌরিটা কিন্তু ভিজিয়ে পেস্ট করে নিয়েছি। দেখুন দেওয়ার পর এটা কিন্তু কালারটা আস্তে আস্তে আরও ভালো হচ্ছে। দেওয়ার পর কিন্তু আমরা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন যত আমরা কিন্তু এখানে কষাচ্ছি তেল কিন্তু তত বেশি ছেড়ে আসছে। আপনারা বুঝতে পারবেন যেখানে আমরা যত বেশিভাবে নাড়াচ্ছি তত বেশি কিন্তু এখানে তেল ছেড়ে আসছে। আর এখানে যেহেতু আমরা এখন কাজুর পেস্ট দিয়েছি, তাই আপনাদেরকে যেমনটি আমি বললাম যে আপনাদেরকে কিন্তু এই রান্নাটা অনবরত নেড়ে যেতে হবে, যাতে কোনো নিচে যাতে কোনো রকম মশলা না বসে থাকে। তাই আপনাদের কিন্তু বারবার এটাকে নাড়িয়ে নিতে হবে। এইটা ভালোভাবে কষে গেলে তেল ছেড়ে এলে আমরা অ্যাড করে দেবো চার চামচ ফেটানো দই। টক দইটা কিন্তু আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, তারপর কিন্তু এখানে আমরা ইউজ করলাম। দেখুন দেওয়ার পর আবারও কিন্তু আমরা ভালোভাবে এখানে নেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যত আমরা বেশি নাড়ছি তত কিন্তু কালার চেঞ্জ হচ্ছে, রান্নার যে থিকনেস সেটা কিন্তু খুব ভালো আসছে। আর কালারটা তো অসাধারণ লাগছে, এক্ষুনি আমার মুখে জিভ থেকে জল পড়ছে। আর যেটা হচ্ছে কালারটার সাথে যে তেলটা ছেড়ে এসেছে সেটা আরও ভালো লাগছে দেখতে। দেখুন তেল ছেড়ে নেওয়ার পর পাঁচ থেকে দশ মিনিট মতো আমরা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন হালকা কালারটা এরকম আসবে, তেল ছেড়ে আসবে, তখন কিন্তু আমরা এখানে অ্যাড করছি ফুলকপি ভাজা। ফুলকপিগুলো যেমন আপনাদেরকে বললাম যে আমরা আগে থেকে ভেজে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, সেরকমই আমরা কিন্তু এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর দেখুন ফুলকপির সাথে যে মশলাটা আমাদের প্রিপেয়ার হচ্ছিলো সেটা কিন্তু খুব ভালোভাবে উল্টে পাল্টে মশলার মধ্যে করে দিচ্ছি ফুলকপিটাতে, যাতে ফুলকপির মধ্যে মশলাটা পুরোপুরি যায়।
ফুলকপিটা ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে কিন্তু আমরা একটুখানি জল অ্যাড করব, একদম অল্প, মানে একদম অল্প বলতে একদম ছোটো বাটিরও হাফ বাটি, ছোটো বাটিটারও হাফ ইউজ করব। এখানে এই কারণে ইউজ করব যাতে মশলাটার সাথে ফুলকপিটা হয়ে যায়, তাই তার বেশি কিন্তু আমরা এখানে জল দেব না। এই রান্নাটা একটু গ্রেভি টাইপের হবে, তাহলে বেশি খেতে ভালো লাগবে। তাই দেখুন একটু জল দিয়ে দিয়েছি আমরা। জল দেওয়ার পর ভালোভাবে কিন্তু আমরা এখানে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মশলার মধ্যে ফুলকপিটা ভালোভাবে মিশে যায়। তারপর এটাকে আমরা দশ মিনিটের মধ্যে ঢাকা দিয়ে দেব। দশ মিনিট পর ঢাকাটা খুলে দেখবেন যে জলটা আমরা দিয়ে এসেছি সেটা কিন্তু ভালোভাবে শুকিয়ে আসছে এবং গ্রেভিতে পরিণত হয়েছে। এবারেই কিন্তু আমাদের রান্না রেডি। আর একবার ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই রান্না আমাদের রেডি, ফুলকপির রোগান জোশ। আর এখানে লাস্টে কিন্তু আমরা অল্প পরিমাণ নুন দিয়েছি, কারণ আমরা নুন রান্নার প্রসেসিংয়ের সময় এই জন্যই দিইনি, কারণ আমরা যে ফুলকপিটা ভেজেছিলাম সেটা কিন্তু নুন দিয়ে ভাজা ছিল, নুন হলুদ যেমন আপনাদেরকে বললাম, তাই কিন্তু আমরা কোনো রকম নুন ইউজ করিনি। তাই লাস্টে অল্প পরিমাণ নুন দিয়ে দিলাম। নুনটা কিন্তু আপনার পরিমাণ মতো আপনি দেবেন। যদি ফুলকপি ভাজার সময় নুনটা স্কিপ করে যান কোনো রকম বা ভুলে যান, তখন কিন্তু সবজিতে নুনটা আপনাদেরকে ব্যালেন্স করে দিতে হবে। আর যদি ফুলকপিতে ভাজার সময় নুন দিয়ে থাকেন তাহলে কিন্তু রান্নাটা ব্যালেন্স করার জন্য হালকা একদম নুন দেবেন যখন লাস্টে নামাবেন। দেখুন ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে রেডি আমাদের ফুলকপির রোগান জোশ। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর আরও কী কী ভেজের ভিডিও দেখতে চাইছেন আপনারা আমাকে অবশ্যই জানাবেন, আমি অনেক কিছু ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে কী করতে হবে বলুন তো? অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন, পেজটি ভালো লাগলে অবশ্যই ফলো করে রাখবেন যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে। আজ আসি, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, stay tuned.